আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো নারী আপনাকে দেখলে সঙ্গে সঙ্গে ছটপট করবে, কথা বলবে। এই তাবিজটি পরীক্ষিত তাবিজ। আপনি যে কোনো নারীর সামনে গিয়ে দাঁড়াবেন, নারীটি আপনাকে এক নজর দেখা মাত্রই ছটপট করতে লাগবে। তো এটি আপনি সঙ্গে সঙ্গে কাজ হবে নজরবন্দির মতো। তো কিভাবে এটি প্রয়োগ করবেন, কোন নিয়মে, বিস্তারিত সব কিছু ভিডিওর মাঝে বলে দেব। ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজ আপনি বৃহস্পতিবারে লিখবেন, সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে একটা তাবিজ লিখবেন, নিচে দিয়ে নাম দিয়ে দিবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হোক। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। দিয়ে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন। দিয়ে আপনি আগেই সংগ্রহ করে রাখবেন মনামণি, বাইনাকির দোকানে পাবেন মনামণি, জোড়া লাগে যাবে। সে মনামণি এই নকশার মাঝখানে দেবেন। দিয়ে সুন্দর করে ভাঁজ করে তাবিজটি একটা মাদুলিতে ভরে এই মাদুলিটি আপনি ডাইন হাতে ধারণ করবেন। করার পর কাঙ্ক্ষিত ব্যক্তি, অর্থাৎ যে নারীকে আপনি চাচ্ছেন, সে নারীর সামনে গিয়ে দাঁড়াবেন। নারীটি আপনাকে এক নজর দেখা মাত্রই সে নারীটি আপনার সাথে কথা বলতে লাগবে এবং আপনার সাথে কথা যদি না বলে সেটা ছটপট করবে। আপনি বুঝতেই পারবেন, অনুভব করতে পারবেন যে এই নারীটি আমার সাথে কথা বলতে চাচ্ছে। বুঝতে পারছেন? সে বশীভূত হয়ে যাবে সঙ্গে সঙ্গে।